আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
এহিয়া সুনান, এহিয়া উসুনান মানে সুন্নতের পুনরুজ্জীবন। আমরা একটা হাদিস পড়েছি, সবাই প্রায় জানি, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এই হাদিসের যদি আপনারা কেতাব খোলেন তাহলে দেখবেন মান আহিয়া সুন্নাতি, আহাব্বা একটা নুস্কার একটা বর্ণনা, আর অধিকাংশ জায়গায় মান আহিয়া সুন্নাতি, যে আমার সুন্নতকে জীবন্ত করলো, বাঁচিয়ে রাখলো, মানে পালন করলো, আরেকজনকে পালন করতে বলল। তাহলে মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নত পালন করলো, জীবন্ত রাখলো, সেই আমার সত্যিকারের প্রেমিক, সেই আমার সত্যিকারের মহব্বতকারী। তাহলে আহিয়া সুনান মানে সুন্নতকে বাঁচিয়ে রাখা, সুন্নতকে জীবন দেওয়া, সুন্নতের পুনরুজ্জীবন, উজ্জীবন। আমাদের উদ্দেশ্য হলো সুন্নাতে নববীকে জীবন্ত রাখা দুইভাবে, একটা আমি পালন করব, তাহলে সুন্নত জীবন্ত থাকবে, আর একটা মানুষকে পালন করতে পারবো, তাহলেও সুন্নত জীবন্ত থাকবে। আপনারা মনে করবেন যে সুন্নত তো সব জীবন্ত আছেই, সব জীবন্ত নেই, কিছু জীবন্ত আছে, কিছু মরন্ত আছে। কিছু কি আছে? কিছু কি আছে? মরন্ত আছে, মানে মরে গেছে। আপনারা বললেন হুজুর কি মরে গেছে? যেমন মনে করেন আমাদের সমাজে অনেক সুনান মৃত্যুবরণ করেছে। আমরা শবে বরাতের রোজা, শবে মেরাজের রোজা, অনেক রোজা সহি বা বাতিল রোজা জানি, কিন্তু জিলহাজ মাসের প্রথম 9 দিন রোজা রাখতে হয়, এটা আমাদের সমাজে নেই। এই ফজিলতের গুরুত্ব বলতে গেলে কেউই জানে না। মাকসুদুল মুমিনিন সহ ফজিলতের সব কেতাবেই এগুলো কেউ চর্চা করে না, কিন্তু এটা কিন্তু খুব সহি সুন্নত। সোমবারে রোজা রাখার সুন্নত বলতে গেলে ছিলই না আমাদের দেশে, ইদানিং কোনো কোনো আলেম চর্চা করছেন। এটা ছোট উদাহরণ দিলাম সামাজিক সুন্নত। মসজিদে ঢুকে তাহিয়াতুল মসজিদ বা দখুলুল মসজিদ পড়া, এটা রাসূলুল্লাহ সাল্লামের একটা গুরুত্বপূর্ণ সুন্নত। জীবনে কখনো রাসূলুল্লাহ সাল্লাম মসজিদে ঢুকে মাটিতে বসে পড়েছেন, মিম্বারে না, নামাজ না পড়ে এরকম ঘটনা নেই। সাহাবীরা বসে পড়লে রাগ করতেন। নামাজটা নফল, সুন্নত নফল, গুরুত্বপূর্ণ সুন্নত। আমাদের দেশে আছে নাকি?
মাকরু ওয়াক্ত ভিন্ন কথা, আমরা অনেক সময় বলি আমাদের মাযহাবে নেই, এটা মাযহাবের নামে জালিয়াতি। আমাদের মাযহাবে দুখুলুল মসজিদ নেই এমন কিছু আছে নাকি? হ্যাঁ, মাকরু ওয়াক্তে পড়া নেই, এটা একটা ভিন্ন মশলা। আপনি মাকরু ওয়াক্তে মসজিদে ঢুকেছেন, পড়বেন না, সেটা ভিন্ন কথা। কিন্তু দুখুলুল মসজিদ আমরা মোটে তো পড়ি না, পড়িই না, পড়তে গেলেও বাধা দিই দুইভাবে। একটা হলো আমাদের দেশের রেওয়াজ হলো মসজিদে ঢুকে আগে বসতে হবে, একটু জিরিয়ে নিয়ে উঠে দুখুলুল মসজিদ পড়তে হবে, ঠিক না? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালা ইয়াজলিসান্না হাত্তা ইয়ারকা রাকাতাইন। যখন তোমাদের কেউ মসজিদে ঢুকবে, আপনারা তো লামে তাকিদ বা নুন সাকিলা খাফিফা পড়েছেন, যারা নাহসর পড়েছেন, ফালা ইয়াজলিসান্না ফালা ইয়াকউদান্না, খবরদার খবরদার কোনো ভাবের জন্য সে মাটিতে না বসে অন্তত 2 রাকাত নামাজ না পড়ে। আর আমরা বললাম কি, ইদা দাখালা আহাদুকুমুল মসজিদা ফালা ইউসাল্লিয়ান্না হাত্তা ইয়াজলিসা, যদি তোমাদের কেউ মসজিদে ঢোকে খবরদার খবরদার না বসে যেন নামাজ না পড়ে। আমরা তো নবীর সুন্নত মানলাম, ঠিক না? হুকুমত মানলাম। অর্থাৎ রাসূলুল্লাহ বললেন বসার আগে অবশ্যই অন্তত দখলুল মসজিদ তাহিয়াতুল মসজিদ পড়বা। আমরা বললাম খবরদার না বসে পড়বাই না, আগে বসে নিবা। তো বসে নেওয়াটা কেমন কাজ? আপনি আসলেন, আমরা এখানে বসে আছি, আপনি এসে এখানে বসলেন, কথাবার্তা বললেন, হুজুর কেমন আছেন, আমার একটা মশলা আছে। 10 মিনিট পরে বললেন হুজুর আসসালামু আলাইকুম। কেমন হলো কাজটা? মসজিদের সালাম হলো নামাজ। সালাম কি প্রথমে দিতে হয় না খানিকক্ষণ পরে দিতে হয়? খানিকক্ষণ পরে যেটা দেন ওটা তাহিয়াতুল মসজিদ হয় না, দুখুল মসজিদ, নর্মাল নফল হয়। কথা বুঝতে পেরেছেন? এই সুন্নতটা মারা গেছে, এই সুন্নত মারা গেছে। আমাকে একজন মসলা শুনে ফোন করেছেন নাটোর থেকে যে হুজুর মাগরিবের পরে নফল নামাজ পড়া যাবে না, এমন তো কোনো হাদিসও নেই, মসলাও নেই, মাযহাবেও নেই। আসরের নামাজের পরে বেলা ডোবা পর্যন্ত নফল নামাজ পড়া যাবে না, এটা হাদিসেও আছে, মাযহাবেও আছে। মাগরিবের আজানের পরে নফল নামাজ পড়া যাবে না, এটা হাদিসেও নেই, মাযহাবেও নেই। মাযহাবটা হলো, হানাফি মাযহাবের কথা হলো মাগরিবের নামাজ দেরি করা যাবে না।
মাগরিবের নামাজ দেরি করা যাবে না। আমরা যদি সবাই নফল নামাজে দাঁড়িয়ে যাই, নামাজ দেরি হবে, এই জন্য নামাজ না পড়া ভালো, পড়া না জায়েজ না। মাগরিবের আজানের পরে একামতের আগে নামাজ, নফল নামাজ পড়া জায়েজ, তবে হানাফি মতে মুস্তাহাব না, নাজায়েজ না। কিন্তু আমরা কিন্তু কেউ নামাজ পড়তে দেখলে চোখ পাকিয়ে মনে করব যে কত বড় হারাম কাজ করলো। দাড়ি নেই, নো প্রবলেম, মানে বিড়ির গন্ধে পাশে দাঁড়ানো যাচ্ছে না, নো প্রবলেম। মসজিদে বসে গেজাগেজি করছে, আজে বাজে গিবত গিল্লা করছে, নো প্রবলেম। কিন্তু দুই রাকাত নামাজে দাঁড়াইছে, ইমাম সাহেব সহ মুয়াজ্জিন মুক্তাদিরা একেবারে মনে হবে যেন দুনিয়ার সবচেয়ে বড় হারাম কাজটা করেছে, মসজিদ নাপাক হয়ে গেছে। এখন মশলাটা এখনো আসেনি। তার মশলা হলো যে রমজানে তো সামনে রমজান, আজানের পরে এমনি 15 মিনিট সময় দেয়, 10 মিনিট সময় দেয়। এখন একজন ইফতার করে মসজিদে আসলো, ও কি করবে? ওর জন্যে তো নামাজ পিছচ্ছে না, নামাজ তো এমনি পিছচ্ছে, ঠিক না? তাহলে ও করবেটা কি? বড় কঠিন মাসালা। এখন যদি বলি দুই রাকাত নামাজ পড়বে, হানাফিরা বলে ফেলবে যে বেটা হানাফি মাযহাব তুলেই দিল বাংলাদেশ থেকে। আবার যদি বলে বসে পড়বে, আল্লাহ রসুল সাহেব কি বলবেন? তো তুমি কোন আইনে বসতে বললে? আমি তো বলছিলাম নামাজ পড়ে বসবে, বসেই থাকবে, 10 মিনিট পরে একামত দেবে, তুমি আমার হুকুম মানতে নিষেধ করলে কেন? তা আল্লাহর দয়া, এই মে মাসের আলকাউসার পত্রিকায়, মারকাজুদ্দাওয়া আলকাউসার পত্রিকায় মাশাআল্লাহ একটা সুন্দর মাসালা আসছে, খুব বিস্তারিত উনি ব্যাখ্যা করেছেন, আপনারা পড়বেন। তিনি বলছেন দলিল আদিল্লা দিয়ে উভয় পক্ষের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাইনা কুল্লি আযানাইনি সলা, প্রত্যেক দুই আজানের মাঝখানে নামাজ আছে, মানে আজান এবং ইকামতের মাঝে কিছু নফল নামাজ পড়বে, মুস্তাহাব। তৃতীয়বারে বললেন লেমান শাহ, যার ইচ্ছা। এই হাদিসের আলোকে সাহাবীদের দিক থেকে অনেকে এবং অনেক ফকি মাগরিবের আজানের পরেও দুই রাকাত নামাজ পড়াকে মুস্তাহাব বলেছেন। আপনি বসেছিলেন মসজিদে, আজান হয়ে গেল, উঠে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে আবার বসে পড়লেন। যেমন আমরা আসরের পরে করি, ইশার আগে, আসরের আগে ইশার আগে করি। অন্যান্য ফকিরা বলছেন, ইমাম আবু হানিফা এবং অন্য কোন কোন ফকিহ বলছেন যে এই নামাজটা জায়েজ, মুস্তাহাব না।
অর্থাৎ আপনি মসজিদে বসেছিলেন, আজান হলো মাগরিবের, উঠে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বেন, দোষ নেই, গুনাহ নেই। তবে এটা কোনো এক্সট্রা মুস্তাহাব না, তাদের আবার কিছু দলিল আছে। তবে সর্ব অবস্থায় মাগরিবের আজানের পরে একামতের আগে নামাজ পড়া নাজায়েজ, মাকরু, এটা ভুল কথা, এটা হানাফি মাযহাবের কথা না। নামাজকে দেরি করা মাকরু। এখন কথা আছে, কোনো মসজিদে 5 মিনিট আজানের 5 মিনিট পরে নামাজ হয়, সে তো আর দেরি করছে না। আপনি মসজিদে বসেছিলেন, বসেই থাকলেন, কিন্তু একজন মসজিদে ঢুকেছে, তার জন্য তো দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ পড়ে বসাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। সে কি করবে? সে যদি কিছু না পড়ে বসে, তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ সুন্নত তরক করল। কাজেই তার জন্য যেহেতু এই সময়ে ইজমাইল উম্মাহ, হানাফি মাযহাব সহ সকল মাযহাবেই এই সময়ে নফল নামাজ পড়া জায়েজ। আর জায়েজ সময়ে কেউ যদি মসজিদে ঢোকে তার জন্য দুখুলুল মসজিদ অথবা তাহিয়াতুল মসজিদ নামাজ পড়া সুন্নত। ওই সময়ে নফল নামাজ পড়া জায়েজ। আর যে সময়ে নফল নামাজ পড়া জায়েজ, মাকরু নয়, হারাম নয়, সেই সময়ে কেউ মসজিদে ঢুকলে তার জন্য দুখুলুল মসজিদ পড়া কি? সুন্নাত। এখন আপনার একামত দিতে আরো 10 মিনিট দেরি আছে, ও কি করবে? বসে পড়বে, এটা সুন্নত তরক করলো, সব নষ্ট হয়ে গেল। তা আলহামদুলিল্লাহ আল কাউসারের এই ফতোয়াটা যদি আপনারা ভালো করে পড়েন বলতে পারবেন এই সুন্নতটা একেবারেই মারা গেছে। মাগরিবের সময় না, বাংলাদেশের কোনো মুসলমান কখনো মসজিদে ঢুকে দুখুলুল মসজিদ পড়ে না, পড়ে একদিনে সপ্তাহে। কবে? মাশাআল্লাহ। আমরা মনে করি শুক্রবারের নামাজ হলো দুখুলুল মসজিদ তাহিয়াতুল ওযু। আচ্ছা, দুখুলুল মসজিদ তাহিয়াতুল কি শুক্রবারের নামাজ? হ্যাঁ, তাহিয়াতুল ওযু যখন ওযু করবে তখনের নামাজ, আর দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ যখন মসজিদে ঢুকবে তখনের নামাজ। হ্যাঁ, মাকরুহ ওয়াক্তে ঢুকেছে তখন কি হবে এটাও লিখতে লাভ, কিন্তু জায়েজ ওয়াক্তে ঢুকলে যে পড়তে হবে সুন্নত, না পড়লে সুন্নত তরক হবে, এ ব্যাপারে কোনো মাযহাবের কোনো ইখতিলাফ নেই। আমরা না জানার কারণে এই সুন্নতটা হারিয়ে ফেলেছি। তাহলে কথা হলো যে আমাদের সমাজে অনেক সুন্নত হারিয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হারিয়ে গেছে। সুন্নতকে জিন্দা করতে পারলে আমরা এক নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত পাবো, এবং যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটায় আসছে, সনদে কিছু কথা আছে, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে জিন্দা করার মাধ্যমে আমাকে ভালোবাসবে সে আমার সাথেই জান্নাতে থাকবে।
সুন্নতকে জিন্দা করার আরেকটা সওয়াব, যে যত মানুষ এই সুন্নত অনুসারে আমল করবে আমরা সওয়াব পাবো। আরেকটা মনের আবেগ আছে, সুন্নতকে জিন্দা করার ক্ষেত্রে আপনার মনে দরদ লাগে কিনা বোঝেন। আপনি একজন উস্তাদের শিষ্য ছিলেন অথবা পীরের মুরিদ ছিলেন, পীর একটা শের পড়তো, শের পড়ে ওয়াজ করতো, খুব আপনার চোখে পানি আসতো। পীর মারা গিয়েছেন, অনেক বছর ওই শেরটা আর কারোর মুখে আপনি শোনেননি। হঠাৎ এক ওয়াজ মাহফিল পাশ দিয়ে যাচ্ছেন, শোনেন যে ওয়াজ ওই শেরটা পড়ছে, আপনার কেমন লাগবে? আপনার পীর সাহেবের কথা মনে পড়ে যাবে না? মায়া লাগবে না? মনে হবে যে আরেকটু শুনি, ঠিক না? আপনি হাদিসে পড়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিকির করতেন, একটা দরুদ পড়তেন, এখন কেউ পড়ে না। হঠাৎ একজন শুনলেন যে ওই সুন্নত জিকিরটা করছে অথবা সুন্নত দরুদটা পড়ছে, সুন্নত দোয়াটা করছে। যদি সত্যই নবীর পরে আমাদের ইমান মজবুত হয় তাহলে আমাদের কেমন লাগা উচিত? মন আরেকটু শুনি, আহা নবীর সুন্নত আমি বুখারীতে পড়ছিলাম, কেউ তো আমল করে না, একটা লোক আমল করছে, তার প্রতি একটা মহব্বত জন্মে যাবে, ঠিক না? এটা তো আমাদের ফিতরাত হওয়া উচিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমাদের সবচেয়ে প্রিয় হওয়া উচিত।